এবারে বোল্ড, অফ স্টাম্পের খানিকটা বাইরে, প্লেড অন হয়ে গেছেন,
Bowled Shoriful Islam at his best.
যে সুযোগ পাচ্ছেন। এবারে বোল্ড, অফ স্টাম্পের খানিকটা বাইরে, প্লেড অন হয়ে গেছেন। তার যে দুর্বলতা সেটা বুঝতে খুব বেশি সময় লাগেনি শরীফুলের। অফ স্টাম্প করিডোরের বলটাই টেনে আনলেন স্টাম্পে।
ইন্টেনশনালি প্রত্যেকটা বলেই ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেন জাওয়াদ আবরার, একদম প্রত্যেকটা জোন বা প্রত্যেকটা করিডোরের বলকেই প্লেড অন হয়েছেন, পুরোপুরি জাজ করতে পারেন নাই। উইকেটের পতন জাওয়াদ আবরার, তার জন্য একটা এক্সাইটিং সিনারিও হতে পারতো। প্রথমবারের মতো বিপিএল এর মঞ্চে এসেছেন, ইয়াং প্লেয়ার, ডেফিনেটলি এই ধরনের প্লেয়ারদের প্রতি ইনভেস্টমেন্টটাও খুব জরুরি। সচিন টেন্ডুলকার তার ক্যারিয়ারের প্রথম ইনিংসেই শূন্য রানে আউট হয়েছিলেন, বয়সটা সেরকমই। সাত বল থেকে দুই করে ফেরত যাচ্ছেন Jawad Abrar. Bowled Shoriful Islam at his best. Roni Talukdar ফেরত যাবেন প্যাভিলিয়নে।
আমরা বলছিলাম তিনি পুরোপুরি ফিট কিনা, যেভাবে ব্যাট চালাচ্ছেন, ব্যাট প্যাডের মাঝে যথেষ্ট গ্যাপ চোখে পড়ছে, চালানোর জন্যই চালাচ্ছেন মনে হচ্ছিল। এবং অবশেষে তার ইনিংসটার পরিসমাপ্তি। Just look at the gap between bat and pad, এবং পা নড়েনি, there was no foot movement at all.
নিশ্চয়ই গেম প্ল্যানে রনিরকে নিয়ে এই আলাপটাই হয়েছে যে ওকে সামনে ব্যাটের মুখে না বল না দেওয়ার জন্যে। ফুটওয়ার্ক করবেন না খুব একটা, ডাউন দিকে তো আসবেই না, যেহেতু তার একটু ব্যথা আছে হ্যামস্ট্রিং, বোঝা যাচ্ছে তিনি পুরোপুরি সুস্থ নন এবং শটগুলি কিন্তু খেলছিলেন জায়গায় দাঁড়িয়ে।
ইন্ডিভিজুয়াল গ্লোরির খোঁজ করছিলেন জাকের আলী, এবারে অবশ্য পার পাবেন না। শরীফুল আরো একটা উইকেট তুলে নিলেন। খাজা নাফে সহজতর ক্যাচটা ধরলেন, আবারও ব্যর্থ জাকের আলী মিডল অর্ডারে।
জাকের আলী আসলে কি করতে চাচ্ছিলেন? মাত্র বারো ওভার, বারো দশমিক দুই ওভার, অফ স্টাম্পে ছেড়ে দিলে হয়তো বা ওয়াইডও হতে পারতো, এমন একটা লাইনের বল, সেইটাকে টেনে মিড উইকেটে টানতে চেয়েছিলেন। অফসাইডে যে রান আছে, এটা কি জাকির ভুলে গেছেন কিনা সেটাও একটা চিন্তার বিষয়। কারণ আমরা কিন্তু আগে ওই যে হতো না যে গলির ক্রিকেট খেলতাম বা কিছু, এক সাইডে রান নেই, জাকের আলী শটটা দেখে কিন্তু অনেকটা সেরকমই মনে হয়েছে, অফ সাইডে হয়তো রান নেই, লেগ সাইডেই রানটা করতে হবে। খুবই হতাশ করেছেন, বিপিএলে খুব বড় রান পাননি।
শরীফুলের এজ আউট হয়ে যাবেন, বলছিলাম খোঁজ করছেন চতুর্থ উইকেটের, পেয়েও গেলেন সেটা তানজিম সাকিব।
একটা মাত্র বল তার এই ইনিংসের স্থায়িত্ব, দুটো বল ইনফ্যাক্ট। প্রথম বলটা ডট, দ্বিতীয় বলে আউট। শরীফুল কি দারুণ বলটা করলেন, শর্ট অফ লেন্থ পুল করতে চাইলেন, মিথুনের জন্য সহজ একটা ক্যাচ।
পারফেক্ট বাউন্সার, শোল্ডার থেকে মাথা এই হাইটের মধ্যে বাউন্সারটা করতে হয়, তার উপরে চলে গেলে সেটা ওয়াইডে পরিণত হয়। একদম শোল্ডার হাইটে একটা শর্ট বল ছিল, মিন করে মারা, লেন্থটা একটু দূরে, যেখান থেকে বাউন্সটা করলে এই হাইটেই যেতে পারে।
চেনানো হচ্ছে সে অ্যাক্রিডিটেশন কার্ডে ছবিটা কার, রান আউট হয়ে যাবেন। কেন থ্রোটা করলেন অন টার্গেট শরীফুল? উইকেটটা তো নিজের খাতায় পেতে পারতেন।
শরীফুল ভুলে থ্রো করে দিয়েছে, থ্রোটা না করলেই হতো, ভুলে করে দিয়েছে। হিট অফ the মোমেন্টের রিয়েকশন হয় না, সেই রিয়েকশনটা রিভিউ নিচ্ছে, রিভিউ নিচ্ছে, কারণ এলবিডব্লিউর একটা চান্স নেওয়ার জন্য। নিশ্চিতভাবেই এটা আসলে না বুঝে অনেক সময় হয় না, হিট অফ the moment হয়ে গিয়েছে, রান আউটটা করে দিয়েছেন। তবে রিভিউ নেওয়ার চিন্তা কিন্তু করছেন হয়তো, তবে না, রেজাল্ট পেয়ে গেছি আমরা। চিটাগাং ছিয়ানব্বই রানে বিশাল জয়।
একশো, এই একশো সেই একশো নয়, এই একশো মানে হচ্ছে আপনি একশোতে অল আউট হয়ে গেছেন, একশোতে একশো পাননি ডেফিনেটলি সিলেটের ব্যাটাররা। একা একা দৌড়ে গেলেন, একা একা ফিরে গেলেন। শিনওয়ারি বলছেন কি করছো বৎস, এখানে তো রান নেই। এবং শরীফুলও থ্রো করে বলছেন আমি এই কি করলাম, <laughs> রিভিউ নেওয়ার চেষ্টা করছিলেন এলবিডব্লিউর জন্য। দারুণ একটা মুহূর্তে অবশ্য শেষ হয়েছে এই ম্যাচটা, এবং অবশ্যই ম্যাচটা শেষ পর্যন্ত খুব সহজেই জিতে নিয়েছে চিটাগাং কিংস, সে কারণেই তাদের খেলোয়াড়দের চোখে মুখে হাসি। তবে ইন অল সিরিয়াসনেস একটা প্রফেশনাল বোলিং পারফরমেন্স দিয়ে তারা সিলেটের ব্যাটিং অর্ডারটাকে ঘুরিয়ে দিয়েছে, সেটাতে কোনো সন্দেহ নেই। মোহাম্মদ মিথুনের ছবিটাই ভেসে উঠবে, কারণ তার দল ছিয়ানব্বই রানে ম্যাচটা জিতে চোদ্দটা পয়েন্ট পেয়ে গেছে, সপ্তম জয় এবারে বিপিএল এর।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.